চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না। ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা? দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
তুফানের উন্মাদনায় ভেসেছে গোটা দেশ এবং এবার এই থেকে বাদ যায়নি পথচারী এই ভিখারিনী।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
তিনি রাস্তায় দাঁড়িয়ে দুষ্টু কোকিল গানে নেচে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তবে একটা কথা কিন্তু বলতেই হচ্ছে, আমাদের ঢাকাইয়া ইন্ডাস্ট্রিতে অনেক নায়িকাদের থেকে এনার ডান্সের ফ্লেক্সিবিলিটি অনেকটাই ভালো, আর গানের সঙ্গে খুব ভালোই তাল মিলিয়েছেন তিনি। তাহলে এবার আপনারাই বলুন, দুষ্টু কোকিল গানে কার পারফরমেন্স সব থেকে ভালো লেগেছে আপনাদের কাছে, মিম নাকি পথচারী এই ভিখারিনী? কমেন্ট করতে একদমই ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। ধন্যবাদ।
দুষ্টু কোকিল ডাকে রে।